আমি সঞ্চয়, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ।
এরা থম থম ধরে থাকছে যাতে নির্বাচনটা হয় এবং হাদির বিচারটা গুম হয়ে যাক।
সেটা কি হবে না?
আমার তো তো মনে হচ্ছে হবে না।
হত্যা হয়েছে প্রায় এক মাস, এখন পর্যন্ত কোনো বিচার হচ্ছে না।
তো আমাদের দেশটা তো মানে এক ধরনের মগের মুল্লুকের মতো হয়ে গেছে।
সেকেন্ডের পর মিনিট, মিনিটের পর একটি ঘন্টা, তারপর আসে একটি দিন। অথচ আজকে পুরো এক মাস হতে চলল, কিন্তু শহীদ ওসমান হা'দি হত্যার বিচার এখনো হলো না। এই বিচারহীনতার একটি মাস কি এক বছরে গিয়ে ঠেকবে, নাকি তার চেয়েও বেশি সময়? এ নিয়ে সকলের মতামত গ্রহণ করব আজকে আমরা।
বর্তমান সরকার যে এই বিচারের কতটুকু সুষ্ঠুভাবে বিচার করবে এটা তো আমাদের আসলে মনে হচ্ছে না। নাহলে এতদিন হয়ে গেছে, এখনো হাদির হত্যার বিচার এখনো কোনো কিছু আলামত আমরা খুঁজে পাচ্ছি না। যার কারণে এটা আমাদের দেশের জনগণের, যারা আমরা জনগণের নেতা বানাই, যাদেরকে আমরা সমর্থন করি, যারা দেশ পরিচালনা করে, তাদের ব্যর্থ ছাড়া আর কিছু না। সামনে যে নির্বাচন, এই নির্বাচনে যারা বিজয় আসবে এরও আদৌ এই বিচার সম্পূর্ণ করতে পারবে কিনা এটা আমার মনে হচ্ছে না।
এই বিচারহীনতার এক মাসটাকে এক বছরে গড়াতে পারে বা কখন হতে পারে? আসলে দেখেন, এটা খুবই হতাশাজনক একটা বিষয় যে আমাদের উনি আমাদের দেশের একটা সম্পদ ছিল, সে হত্যা হয়েছে প্রায় এক মাস, এখন পর্যন্ত কোনো বিচার হচ্ছে না। এখন কবে হবে আমরা তাও আদৌ জানি না। আমার মনে হচ্ছে তো কোনো একটা সময় তো এক দেড় মাস দুই মাসের মধ্যে দেখবেন যে এটা ধামাচাপা পড়ে গেছে, ওদের ওটা নিয়ে মাথাও ঘামাবে না। এখন যারা আমরা তরুণ সমাজ আছে, আমাদের আসলে এখানে আরো বেশি কি বলে যে আরো এগিয়ে আসা উচিত, যেন এটার জোর দাবি জানিয়ে বিচারটা খুব দ্রুত করা হয়। আমি এটাই বলবো, যারা উচ্চ লেভেলে বসবাস অবস্থান করতেছেন, যেমন বিভিন্ন ক্যাটাগরিতে, তারা যেন এটার এটার সূক্ষ্ম বিচারটা আমাদেরকে প্রপারলি দিতে পারে, আমি এটাই দাবি করবো সবার কাছে।
এই ব্যর্থতা বলতে গেলে আমাদের জনগণের ব্যর্থতা, কারণ যে মানুষটা বলে গেছে আগে থেকেই আমার বিচারটা করবেন আপনারা, আমি যদি মৃত্যুবরণ করিও, তো যে আমরা যদি বিচারটা করতে না পারি, সরকার সরকার যদি এটা যদি চেষ্টা না করে, তাহলে আমাদেরও ব্যর্থতা আছে, সরকারের ওখানে ঘাটতি আছে। সেজন্য আমি বলতে চাচ্ছি এটা জনগণেরই ব্যর্থতা।
এটা অবশ্যই আমাদের সরকারের ব্যর্থতা, যেহেতু একটা মানুষ আমাদের দেশে একটা সহিংসতার শিকার হয়েছে এবং নির্মমভাবে নিহত হয়েছে। আমরা এটার সর্বোচ্চ বিচার দাবি করতেছি এবং যারা দোষী আছে তাদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং দ্রুত সময়ের মধ্যে তাদেরকে যাতে আইনের আওতায় এনে একটি সুষ্ঠু বিচারের মাধ্যমে তাদের শাস্তি দেওয়া হয়, এটা আমরা আশা করি।
ব্যাপারটা শুনতে কাল্পনিক মনে হলেও ব্যাপারটা সত্যি। শহীদ ওসমান হাদি হয়তো জানতো যে তার মৃত্যু কিভাবে হবে, কিন্তু তার মৃত্যুর এক মাস পরেও সুষ্ঠু বিচারটা এখনো হয়নি। আমাদের মনে আছে ওসমান হাদি চেয়েছিলেন তার মৃত্যুর পরে তার হত্যার বিচারটা যেন সে পায়, কিন্তু সেই বিচারটা আদৌ কি সে পাবে কি না, জনগণের এই প্রশ্ন নিয়ে আমি মেহেদী রাসি, চমৎকার টিভি, চট্টগ্রাম।